আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউই দায়ী নয়, আমার মৃত্যুর জন্য আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন তা কোঅর্ডিনেট করে। এ লেখাটি কাঁপিয়ে দেয় হৃদয়। মন খারাপের ক্ষণিকের অন্ধকারে কেউ কেউ চিরদিনের আলো ছেড়ে দেয়। তার মনেও জমে থাকে কত শত না বলা কথা, কে তার খোঁজ রাখে? কেউ যখন নিজের অস্তিত্ব শেষ করে ফেলে শুধু এই ভেবে আমি কারোর জন্যে যথেষ্ট ছিলাম না, তখন প্রশ্ন উঠে আমরা কোথায় ছিলাম? আমাদের সমাজ এখনও বলে মন খারাপ এ তো কিছুই না, ছেলেরা কাঁদে না। অনুগ্রহ করে এসব মানুষগুলোর মন খারাপকে গুরুত্ব দিন। তাকে শোনার মতো একজন হন, পরামর্শদাতা নয়। তার মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা কথা বলুন, প্রয়োজনে একজন থেরাপিস্টের কাছে নিয়ে যান। মনে রাখুন, একটি ভালোবাসার কথা, একটি সহানুভূতির স্পর্শ, কেউ হয়তো বেঁচে যাবে শুধু আপনার জন্য। জীবনটা খুব দামি, জীবন থাকলে আশাও থাকে। বিয়ের পর একটি ছেলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মা এবং বউয়ের মন রক্ষা করে চলা। বর্তমান সমাজ ব্যবস্থায় এটা শুধু কঠিন নয়, বরং দুঃসাধ্য। নিজের মেয়ের বড় ভুলটা ক্ষমা করতে পারলেও ছেলের বউয়ের সামান্য ভুলটাও মানতে নারাজ। আবার শাশুড়িকে নিজের মায়ের মতো ভাবতে পারা এমন বউ নাই বললেই চলে। মাঝখানে পড়ে থাকে মনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করা ছেলেটা। একটি আত্মহত্যা, একটি সমাজের ব্যর্থতা। ইয়াস।